শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট, সাপ্তাহিক ছুটি। কেউ তখনও ঘুমোচ্ছিলেন, কেউ নাস্তায় ব্যস্ত, আর কেউ হয়তো বাজারে। ঠিক সেই মুহূর্তে কেঁপে ওঠে পুরো দেশ। প্রথমে অনেকে বুঝতেই পারেননি, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই স্পষ্ট হয়ে যায় এটা ভূমিকম্প। রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। পরিমাপে মাঝারি হলেও উৎপত্তি স্থল ছিল ঢাকার একেবারে পাশে নরসিংদীর মাধবদীতে। তাই মধ্যম মাত্রার ভূমিকম্প হয়েও পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে এই কম্পন। ফলাফল অবকাঠামোর ব্যাপক ক্ষতি, শিশু সহ অন্তত দশ জনের মৃত্যু, শত শত মানুষ আহত। সাম্প্রতিক সময়ে দেশের আশেপাশে অর্ধ শতাধিক ছোট বড় ভূমিকম্প হয়েছে। গত পনেরো বছরে এই সংখ্যা দাঁড়িয়েছে দেড় শতাধিক। বিশেষজ্ঞরা বলছেন, এই ছোট ও মাঝারি কম্পনগুলোই আসলে সতর্ক সংকেত, এমন একটি সংকেত যা সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে। বাংলাদেশের পূর্বাঞ্চল সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি অত্যন্ত সংবেদনশীল ভূকম্পীয় অঞ্চল। এর পাশেই ভারতের মনিরামপুর, মিজোরাম এবং মায়ানমারের পার্বত্য এলাকা, যেগুলো রয়েছে ঝুঁকির মুখে। টেকটনিক প্লেটের সংযোগ রেখা কল্পনা করলে দেখা যায় সুনামগঞ্জ থেকে কিশোরগঞ্জের হাওর, মেঘনা নদী হয়ে রেখাটি নেমে গেছে বঙ্গোপসাগর ও আন্দামান সাগর পর্যন্ত। এই অংশটিকে বিশেষজ্ঞরা বলছেন লকড জোন, যেখানে দীর্ঘদিন ধরে শক্তি জমে আছে। গত শত বছরেও সেখানে বড় কোনো ভূমিকম্প হয়নি। অর্থাৎ কখনোই না আসা সেই শক্তি যে কোনো মুহূর্তে আট থেকে নয় মাত্রার ভূমিকম্পের মাধ্যমে মুক্ত হতে পারে। ইউএসজিএস সহ বিভিন্ন সংস্থার মতে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে রয়েছে ঢাকা। কারণ একটাই, ঘনবসতি এবং দুর্বল অবকাঠামো। ঢাকার প্রায় একুশ লাখ ভবন, এর মধ্যে বেশিরভাগই বিল্ডিং কোড মেনে নির্মিত হয়নি। বুয়েট বিশেষজ্ঞদের মতে ঢাকার কাছাকাছি সাত মাত্রার ভূমিকম্প হলে দুই থেকে তিন লাখ মানুষ হতাহত হতে পারে, পঁয়ত্রিশ শতাংশ ভবন ভেঙে পড়তে পারে। গ্যাস বিদ্যুতের অপরিকল্পিত লাইন আগুন লাগার ঝুঁকি কয়েক গুণ বাড়ায়। পুরো রাজধানী পরিণত হতে পারে মৃত্যুকূপে। সত্যি কথা হলো, বড় ধরনের ভূমিকম্প নিয়ে দেশে এখনই দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা কেউই গ্রহণ করেনি। নেই পর্যাপ্ত প্রশিক্ষণ, নেই উদ্ধার সক্ষমতা, এমনকি সরকারি পর্যায়ে ভবনগুলোর ঝুঁকি চিহ্নিত করার কাজও হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, ভবনগুলোর বর্তমান স্ট্রাকচারাল হেলথ অবিলম্বে পরীক্ষা করা উচিত। রাজউক চাইলে খুব সহজেই ভবন সনদ প্রদান ব্যবস্থা চালু করতে পারে, যাতে নাগরিকরা অন্তত জানতে পারে তাদের ভবন নিরাপদ কিনা। ফায়ার সার্ভিস বলছে, প্রথম এবং সবচেয়ে জরুরি বিষয় হলো মানুষকে সচেতন করা। এছাড়া ভবনগুলো ভূমিকম্প সহনশীল করা, গ্যাস বিদ্যুতের লাইনে শৃঙ্খলা আনা, নিয়মিত মহড়া, স্কুল কলেজে ভূমিকম্প হলে শিক্ষার্থীরা কি করতে পারেন সে বিষয়ে পর্যাপ্ত মহড়া দেওয়া যেতে পারে। এসব না করলে বড় ধরনের ভূমিকম্পে বিপর্যয় ঠেকানো কঠিন হবে। ছোট বা মাঝারি কম্পন মানে শুধু হালকা ঝাঁকুনি নয়, এগুলো ইঙ্গিত দেয় বড় ভূমিকম্প সম্ভবত সামনে। ইতিহাস বলছে বাংলাদেশ অঞ্চলে প্রায় পঁচাত্তর বছরেও বড় কোনো ভূমিকম্প হয়নি, যা আগাম একটা সতর্ক সংকেত হিসেবে অনেকেই মনে করছেন। Adnan Delwar, N T V online.